আসসালামু আলাইকুম। তো আপনারা যারা Lovable account নিতে চান তারা নিতে পারবেন। তো আমি এটা লগ ইন করে দেখাবো। প্রথমে হচ্ছে এখানে চাপ দিতে হবে, ঠিক আছে। এখন যে ভিডিওটা করতেছি এটা এখানে চলে আসবে। কীভাবে আপনারা ট্রান্সফার করবেন ক্রেডিটটা এটা আমি দেখিয়ে দিব, এখানে আপলোড করে দিব। এটাও দেখতে পারেন, ইউটিউবে সেম জিনিসই। তো এই যে যদি আমি লগ ইনে যাই, তো এখন হচ্ছে যে কপি করলাম পাসওয়ার্ড, তারপর হচ্ছে যে ইউজার আইডি কপি করলাম, লগ ইন করলাম। এটাই আপনাদের দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে মেন অ্যাকাউন্ট, 85 করে ক্রেডিট থাকবে, প্রতিদিন 5টা করে পাবেন। এটা লাইভ প্ল্যান। এখন সাপোজ আপনি চান যে আপনার আর কি মেন অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, মেন অ্যাকাউন্টে কীভাবে ট্রান্সফার করতে হয় আমি যদি এটা একটু দেখাতে চাই যে আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টে কীভাবে এই ক্রেডিটটা ট্রান্সফার করতে পারেন বা কীভাবে ইউজ করতে পারেন সেটা আমি এখন দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে যে আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টে চলে যাবেন। আমি যদি পার্সোনাল অ্যাকাউন্টে যাই, সাপোজ এটা হচ্ছে যে পার্সোনাল অ্যাকাউন্ট, এটা সিম্পল একটা প্রজেক্ট, ধরেন যে এটাই আপনার প্রজেক্ট, ঠিক আছে। তো এটা একটু ব্যাক চলে যাই আমি। এই পার্সোনাল প্রজেক্টটা আপনার যে ইমেলে খোলা ছিল আমি এটাই কপি করি, একটা মেল, এটা মানে আমার এটা আর কি টেম্পোরারি মেল, এখান থেকে ইনভাইট দিবেন, এই যে দিয়ে এখানে যে কোনো একটা দিতে পারেন, সমস্যা নাই। দিয়ে ইনভাইট পাঠিয়ে দেওয়ার পর এখানে দেখবেন যে একটা ইনভাইটেশন আসছে, ঠিক আছে। এই যে ইনভাইটেশন চলে আসছে, এটা অ্যাকসেপ্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে এটা ওনার করে দিতে পারেন, এটা অপশনাল, এটা আপনার ইচ্ছা। এই অ্যাকাউন্টগুলো কেউ আর অ্যাক্সেস করতে পারবেও না, এটা ওনার করে দিতে পারবেন, ঠিক আছে। ওনার করে দিলে এটা হচ্ছে যে আপনার এই অ্যাকাউন্টেরও সম্পূর্ণ অ্যাক্সেস আপনি পেয়ে গেলেন। এখান থেকে চাইলে ওই পুরাতন অ্যাকাউন্টটা ডিলিটও করতে পারেন, সেটাও আমি যদি দেখিয়ে দিতে চাই, এই যে পিপলে যাবেন, যাওয়ার পর এখান থেকে যদি রিমুভ করে দেন, এটা হচ্ছে যে আগের অ্যাকাউন্ট, হ্যাঁ, এই যে রিমুভ, সরি এটা একটু রিফ্রেশ দিয়ে একটু টাইম লাগে, এটা আপনি অফ করে দিতে পারবেন, সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নাই। একটা টাইম দিবেন, দেখেন এই যে রিমুভ করা যাবে, চাপ দিলে কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি রিমুভ করবো না, আমি রাখতে চাই। এবার দেখাই যে কীভাবে আপনি আপনার আগের অ্যাকাউন্টের প্রজেক্টের এই যে এই প্রজেক্টের যে মানে আপনার ওই প্রজেক্টটাতে কী করে ক্রেডিটটা ট্রান্সফার করে নিয়ে আসবেন, ঠিক আছে। আমি যদি দেখা দিই যে এটা হচ্ছে যে প্রজেক্ট, যেখানে আমার এই যে আমি একটু রেখে যাই, এই যে এই অ্যাকাউন্টে কিন্তু দুইটা ক্রেডিট আছে মাত্র। এই প্রজেক্টটা নেওয়ার ক্ষেত্রে দুটো উপায় নেওয়া যায়। আপনি হচ্ছে যে সর্বপ্রথম আপনার এই সুপারবেসটা ডিসকানেক্ট করবেন, ঠিক আছে। ক্লাউড যদি আপনার যদি এটা নেওয়া থাকে, মেন এটা থাকে, যেমন আমি যদি দেখাই সেটিংয়ে গিয়ে, মানে ডাটাবেস যদি আপনি ক্লাউড রাখেন লাভেবলটা, তো এটা রাখলে সমস্যা নেই, ডিসকানেক্ট না করলেও হবে। কিন্তু প্রফেশনাল লেভেলে কাজ করতে গেলে আমি প্রেফার করবো যে আপনি সুপারবেস ইউজ করেন, ঠিক আছে, না হলে আপনি কাজ করতে পারবেন না ঠিকঠাকভাবে। তো এখন যদি আমি ডিসকানেক্ট করে দিই, ঠিক আছে, ডিসকানেক্ট না করলেও ট্রান্সফার হবে, কিন্তু ঝামেলা হয় কিছু, এই জন্য। তো এখন হচ্ছে যে সেটিং গেলাম আমি, এখান থেকে আর কি আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। আর রিমিক্স করতে পারবেন, এটা পরে বলি, আমি একটু দেখাই দিই যে এখান থেকে আপনি হচ্ছে যে এই অ্যাকাউন্টে নিতে যাচ্ছেন, এই অ্যাকাউন্টে সিলেক্ট করে কনফার্ম করলেন। কনফার্ম করার পর আপনি চাইলে আবার আপনার সুপারবেসটা কানেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। সেম জিনিস হবে, যাওয়ার পরে যে কানেকশনে যাবেন, এই যে আপনার সেম আপনার ওখানে যে সুপারবেসটা ছিল ওইটাই আসবে, এখানে কানেক্ট করে দিলেন, চলবে। দেখতে পারবেন যে ওইখানে যে হিস্টোরিটা ছিল ওই হিস্টোরিটা সহ চলে আসছে এখানে, ঠিক আছে। কানেক্ট করে দিলাম, কানেক্ট হয়ে গেছে, একটু রিফ্রেশ দিয়ে এই যে এখানে আর কি কানেক্ট কিন্তু হয়ে গেছে, যে আমি এখানে চলে গেলে এখানে দেখতে পারবেন যে কানেক্ট হয়ে গেছে। যদি আমি যাই দেখেন 85 ক্রেডিট। তো এভাবে আপনি যে আপনার যদি হিস্টোরি লাগে যে আগে কীভাবে কাজ হয়েছে, এটা আবার উপরে গিয়ে দেখতে পারবেন। মানে আপনার একটা প্রজেক্ট আপনি যতবার ইচ্ছে আপনি করতে পারবেন, ঠিক আছে। এটা দেখে কিছু ভয় পাবেন না, কারণ অলরেডি অ্যাপিয়ার্ড হয়ে গেছে, এই জন্য দেখাচ্ছে, এটা জাস্ট আর কিছুই না, ঠিক আছে। ভাববেন না এখানে মানে এই টাইম ল্যাপসগুলো এটা সেভ করার আর কি, এই জন্য এইটা রাখছি, সুপার বেস্টটা রাখছি যাতে ডাটাটা সেভ হয়।
জাস্ট টেম্পোরারি আমি দেখানোর জন্য আর কি এটা করেছি। তো মেনলি আমার এই ওয়েবসাইটটাও কিন্তু আমি Lovable থেকে করেছি, ঠিক আছে? আপনারা দেখতে পারেন, আপনাদের এটা থেকে গেমও বানাতে পারবেন, এটা থেকে ওয়েবসাইট বানাতে পারবেন প্রফেশনাল। যে এখানে আর কি আমাদের রিভিউগুলো চেক করে দেখতে পারবেন যে ট্রাস্টেড কিনা আমরা, সমস্যা নাই। আর যদি কোনো সমস্যা হয় তাহলে এই যে সাপোর্ট আছে, এখানে চাপ দিলে আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। ইনস্ট্যান্ট ঠিক করে দেওয়া হবে, অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে রিপ্লেস করে দেওয়া হবে, ইনস্ট্যান্ট করে দেওয়া হবে এটা। আর হচ্ছে যে আপনারা 85 করে ক্রেডিট পাবেন। তারপরে হচ্ছে যে আপনি প্রতিদিন 5টা করে বোনাস পাবেন। আর এটা হচ্ছে যে টিচার্স অ্যাকাউন্ট, এই জন্য আপনারা ভাববেন না যে এটা কোনো ক্র্যাক ভার্সন বা এরকম কোনো কিছু, এটা অফারে নেওয়া থাকে। আপনারা যারা অ্যাকাউন্ট কেনেন 500 টাকা, 200 টাকা, 500 টাকা দিয়ে, তারাও কিন্তু অফার থেকেই রাখে। যখন অফার চলে তখনই এই অ্যাকাউন্টগুলো রেখে দেয়, পরে এটা সেল করে। তো আমারও সেভাবে রাখা। যারা এটা নিতে পারছেন ভালো, যাদের নিতে পারেন না, স্টক করেন নাই, তাদের এখন কিনে ইউজ করা লাগবে, ঠিক আছে? এখানে আমি এমন না যে ইলিগাল কোনো কিছু করতেছি, আমি স্টক করে রাখছিলাম, এই জন্য আমি সেল করতে পারতেছি। আপনারা যদি রাখতেন তাহলে আপনারা পারতেন। হিউজ পরিমাণে স্টক আছে, সমস্যা নাই, আপনারা ইচ্ছা মতো অর্ডার করতে পারেন। তো আল্লাহ হাফেজ।